কিছুক্ষণ আগে খবর পেয়েছি যে এই টুকরপাড় অঞ্চলে ভয়াবহভাবে বরাক নদীর, বিশেষ করে কাটাখাল নদীর থেকে আমার যে বান, ইএনডির বান, সেই বানটা ভেঙে গেছে এবং এই আশেপাশের যে অঞ্চল টুকরগ্রাম থেকে শুরু করে এত অঞ্চল বন্যায় প্লাবিত হয়েছে।
ঘটনার বিষয়ে আমরা যে ফ্লাড কন্ট্রোলের আমরার সাইটের যে জেই, বিশেষ করে জেই ফারুক আহমদরেই আমরা দায়ী করি। কেননা আজকে বিগত এক মাস থাকিয়া, এক মাসের চেয়ে বেশি হইব আমরা এই বাংনিটা। আমরা তানোর লগে অনেক যোগাযোগের চেষ্টা করি, তাইন আমরার লগে যোগাযোগ পর্যন্ত করতে মানে রাজি নাই। তাইন এমন একটা ছেলের লগে যোগাযোগ করে যে ছেলের একটা মেকুর পর্যন্ত নাই, যে এই মেকুরও তার ভিতরে পানি ঢুকলে যে তার ক্ষতি হইব, ওরকম একটা ছেলের লগে যোগাযোগ করেন তাইন, করিয়া ও ছেলে রিপোর্ট দেয় যে ঠিক আছে বান, তাইনও অফিসও গিয়া কইন ঠিক আছে। এখন এসডিও স্যারের লগে যোগাযোগ করলে কইন যে ফারুক আছে তোমরা সাইটর, থানোর লগে যোগাযোগ করো, আমরা তো পুরা ডিস্ট্রিক্ট লইয়া আমরা ঘুরতে লাগে। এখন এই একমাত্র ফারুক, এই ফারুকরে আমরা সাইটে থাকিয়া অতি সত্বর সরাইয়া অন্য একজনের নিয়োগ দেওয়ার লাগি আমরা আবদার রাখি। বিগত 7 বছর থাকি এই এই যে এক সপ্তাহ রোদ দিছে, এই আমরা বারবার কইছি যে এই এক সপ্তাহের ভিতরে আমরা বানটা করিয়া দেই, কইছে আর ফ্লাড করতো না।
আজকে কয়টার সময় বানটা ভাঙছে?
11টা, 1টার সময়।
এখানে কেমন পরিবার মানে
বর্তমানে এই বান্ধর কারণে অন্তত 500 পরিবার মানুষ বর্তমানে ঘর ডুবাইয়া ছাড়ছে, আরো তো যতদূর যাইব আস্তে আস্তে।
বা সরকারি মানুষ কেউ সহযোগিতা বা কেউ
না, ডিপার্টমেন্টের কেউ আইছে না, এখন বড়খলার এমএলএ স্যার আইসলা, তাইন দেখিয়া গেছেন, দেখিয়া জানি না কিতা করছেন।
তাই খবর পেয়ে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের বড়খলা সম্মানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সহ জেলা কংগ্রেসের একটা প্রতিনিধি দল আমরা এখানে আসি, এসে স্থানীয় মানুষের হাতে খোঁজখবর নেই। এখন পর্যন্ত এই বাঁধ ভাঙার ফলে আজকে তিন চারটা বাড়ি জলের তলে চলে গেছে এবং এখানকার মানুষ, প্রত্যেক মানুষ আজকে বন্যায় প্লাবিত হয়েছেন। আমি এইমাত্র জেলাধিপতির সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, ওনাকে পাইনি। আমি এসপিকে বলেছি যাতে অতি সত্বর এখানে পুলিশ প্রশাসনের ব্যবস্থা করা হয়, না হলে এই আজকে সন্ধ্যা হতে চলেছে, সন্ধ্যার সময় এখানে আরও দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে। এখানে বান ভাঙছে এবং প্রচুর লোক এখানে সমাগম হবেন, তাই যাতে কোনো মানুষের যাতে কোনো ক্ষতি না হয় এবং জেলা প্রশাসন যেন এখানে মানে রেস্কিউ করার জন্য মানুষকে কীভাবে এখানে নিরাপদ স্থানে নিয়ে যাবেন সেই ব্যাপারে যেন ওনারা পদক্ষেপ নেন এবং যাদেরকে নিয়ে কোনো ক্যাম্প বা স্থানীয় কোনো ক্যাম্পে যেন ওদেরকে রিলিফের ব্যবস্থা করা হয় এবং যাদের ঘর বাড়ি জলের তলে চলে গেছে তাদেরকে যেন সরকারের পক্ষ থেকে মানে উপযুক্ত ইয়ে দেওয়া হয়।